ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে এটা কি সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লা বলবেন কুল্লো যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলেও অপূর্ণাঙ্গ থাকবে এই জন্য ওষুধ পান করা ওষুধ সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা বললে রোগে বরকত হবে কেন ওষুধে না বরকত হবে আপনার নদরের ওদিকে গেছে কেন বরকত হবে কিসে ঔষধে ঔষধে বরকত হওয়া মানে ঔষধে কল্যাণ হওয়া ঔষধে কল্যাণ হওয়া মানে রোগ বালা হওয়া এটা আরো ভালো হবে তো এই যে বিসমিল্লা বলা ঠিক না ওষুধ খাওয়ার সময় এগুলো মুরব্বীরা একসঙ্গে বলতো এগুলোর কোনো ভিত্তি নাই অনেকে আবার ওষুধ খাওয়ার একটা দোয়া বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন নি এটাও বানায় নিছে কেউ এগুলোর কোনো ভিত্তি নাই আল্লাহ ஷাফা আল্লাহ শিফা শিফা দানকারী আল্লাহ কাফি আল্লাহ যথেষ্ট আল্লাহ মাহফি মাফি মানে বাংলা মাফি আল্লাহ নাই নাউজুবিল্লাহ এই অর্থ না আল্লাহ মাফ করে আল্লাহ মুহাফিন থেকে আল্লাহ মুহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা কোরআন আসে না আপনি আল্লাহর নামে বিসমিল্লাহ বলে ওষুধ ওশখিবন করে ফেলবেন